যতটুকু আমাকে দেখছেন এই দীর্ঘ যাত্রায় পুরা পোলট্রি সেক্টরে পুরো চেঞ্জ করে ফেলছিলাম আমি, মানে দেশি মুরগির যে সেক্টরটারে পুরাটা আমি চেঞ্জ করে ফেলছিলাম। খাঁচায় মুরগি পালন, এইভাবে মুরগি পালন, এইভাবে মুরগি পালন, আলহামদুলিল্লাহ আমি এগুলো করতে করতে শিখছিলাম। আপনাদেরকেও যতটুকু সম্ভব, আমার মনে হয় এটা আমি বলতে পারি, পৃথিবীতে যদি ফার্মিং নিয়ে কোনো ইউটিউব চ্যানেল থাকে, শাকিল ফার্মিং চ্যানেলে যে পরিমাণ ফার্মিং নিয়ে তথ্য দেওয়া হয়েছে, একদম প্র্যাকটিক্যাল, একদম বাস্তব যে তথ্যগুলো দেওয়া হয়েছে, এইসব তথ্য পায়া যে কি পরিমাণ মানুষ উপকার হয়েছে, কি পরিমাণ মানুষ যে আমাদের ভিডিও দেখে লাভ করতেছে, আমরা কি পরিমাণ মানুষের যে আল্লাহর রহমতে স্বাবলম্বী করছি, এটা বলার বাহিরে। ভাই আমারে কেউ শুনতে পাইলে বললেন তো, শুনতে পারেন কিনা? দেখেন উপরে লেখা আছে যে শাকিল ফার্মিং অবসরে চলে গেছে, আর কোনো রকম হেল্প পাবেন না। আচ্ছা, আমি একটু টাইম নিতেছি, কিছু লোক জয়েন হোক, পরে আমরা জিনিসটা নিয়ে একটু শর্টকাট আলোচনা করি, সবার জন্য ভালো হবে।
মানে করতেছি।
আপনারা আমাকে ফেসবুক লাইভে পারতেছেন দেখতে। আমি এটা ফেসবুক থেকেই বলে দিলাম যে আজকের পর থেকে শাকিল ফার্মিংয়ের মানে আর কোনো রকম ফার্মিং নিয়ে কাজকাম করবে না। সেকেন্ড হচ্ছে আমরা ইউটিউবের জন্য ওই যে আরেকটা ক্যামেরা লাগাই থুইছি, ওইটার মধ্যে ভিডিও শুট দিতেছে, ওইটা আমরা ইউটিউবে পাবলিশ করে দিব। আমরা চাইতেছি যতটুকু সম্ভব হয় যত বেশি মানুষরে এই মেসেজটা দেওয়া যায় যে আমাদের কাজ কাম আপাতত স্থগিত, আমরা অবসরে যাচ্ছি। অবসর তো আমরা খুব ভালো করেই বুঝি অবসর কোনটা। অবসর বলতে আমরা এখন রিটায়ার্ড করতেছি। এখন এই অবসরটা কি আমরা ভবিষ্যতে ভাঙবো নাকি আমরা কি আবার ফার্মিংয়ে ফিরে আসবো নাকি, এইটা আমরা এখন জানি না। বর্তমানে এই 2024-এর ডিসেম্বর থেকে শাকিল ফার্মিংয়ের সকল কার্যক্রম স্থগিত করা হইল। এখন থেকে কোনো রকম শাকিল ফার্মিংয়ে আগে যেমন ফোনে অনেকে হেল্প নিতেন বা বিভিন্নভাবে আমাদের কাছ থেকে হেল্প নিতেন, এটা একদম স্থগিত করা হইল। এরকম কোনো রকম ফোন আমরা অ্যালাউ করব না। যেহেতু আমাদের নাম্বারটা ওপেন থাকবে, যেহেতু আমাদের ফার্মিং সেক্টরের কিছু ব্যবসা আছে যেগুলো আমরা কন্টিনিউ করতেছি, নাম্বার ওপেন থাকবে। কিন্তু ভাই মুরগি মরে গেল, মুরগির এই সমস্যা, এই জিনিসটা জানা লাগবো, এগুলো আমাদের কাছ থেকে পাবেন না, কারণ আমরা কিন্তু অবসরে চলে যাচ্ছি ফার্মিং থেকে। ঠিক আছে, আপনাদের দুয়ায় আল্লাহর রহমতে আমি একটু লোকজন জয়েন হোক, একটু আপনাদেরকে বলি, আপনারা জানলেন যেহেতু শাকিল ফার্মিংকে সারা বাংলাদেশের মানুষ চিনে, যারাই মুরগি পালে তারাই অন্তত আমাকে চিনে খুব ভালো করে। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি আজকে এত দূর আসতে পারছি। আমার 4 বছরের জার্নি, মোটামুটি 4 বছর হয়ে গেছে।
4 বছরের ভিতরে আপনার মনে করেন যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার ভালো সময় গেছে, খারাপ না, আল্লাহ এখনও অনেক ভালো রাখছে। কিন্তু আমি যেটা মনে করতেছি যে আপনাদেরকে যদি বিষয়গুলো আমি ক্লিয়ার করি আপনারা বুঝবেন যে আমি কেন অবসরে যাচ্ছি। ভবিষ্যতের কথা, ভবিষ্যৎ কি হবে আমরা কেউ জানি না, আল্লাহ ব্যতীত। ভবিষ্যতে ফিরে আসতেও পারি, সেটা ভবিষ্যতের কাছে থাকলো প্রশ্নটা। বর্তমানে আমি একটু আমার বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়ে দেই। আপনারা অনেকে আমার কাছে অনেক জিনিস আশা করেন, আমাকে দেখে ইউটিউবে আমার ভিডিও দেখে শত শত হাজার হাজার মানুষ ফার্মিং সেক্টরে আসছেন। আবার অনেকের মনে চিন্তা ভাবনাটা এরকম থাকে, যদি একটা ঝামেলায় পড়ে যায় আমরা শাকিল ভাইয়ের মাধ্যমে ফোন দিয়ে হেল্প পামু। আমরা এই জিনিসটা আগে প্রচুর করছি, কিন্তু বর্তমানে মনে করেন যে আমরা আর মানে আমরা নিজেরা ক্লান্ত, এক কথায় শেষ, আমরা নিজেরা ক্লান্ত, এই জন্য আমরা এটা থেকে অবসর নিতাছি। আপনারা এই মুহূর্তে আমাদের কাছে আর কোনো জিনিস আশা করতে পারবেন না যে ভাইয়ের কাছে ফোন দেয়া এটা হেল্প পাইলামু, ওই জিনিসটা যাই না ফেলামু, এগুলো আর হবে না। যদি ভবিষ্যতে অবসর ভাঙি তাহলে তো এটা আরেক জিনিস, ওইটা বাদিয়ে দিলাম। আমরা আপনি দীর্ঘ 4 বছরের আমাদের এই জার্নি, আমাদের ভিডিও দেখে শত শত হাজার হাজার মানুষ ফার্মিং সেক্টরে আসছে, আমাদের ভিডিও দেখে অনেকে ইউটিউবার পর্যন্ত হয়ে হয়ে পড়ছে, মানে আমাদের তথ্য পাইছে। আমরা এত পরিমাণ তথ্য ইউটিউবে ফেসবুকে দিচ্ছি। শাকিল ফার্মিং মানেই ছিল যে কোনো একটা তথ্য আছে এর ইউটিউব চ্যানেলে যেটা মুরগি বিষয়ে। তো এখন মনে করেন যে আমরা মনে করেন যে এটা থেকে অবসর যাচ্ছি। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ফার্মিংয়ে, তো আমি আর ডাক্তার ছিলাম না যে আমি ফার্মিংয়ের মুরগি পালনের ডাক্তার, এরকম কোনো কিছু না। আমি ছিলাম একজন খামারি, সারভাইভ করতে করতে লস খাইতে খাইতে আমি জিনিসটা শিখে ফেলাইছিলাম। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি জিনিসটা এমন করে শিখছিলাম যেন আমি কোনো জায়গায় আটকা পড়লে যেন ওইটার সলিউশনটা, আমি কোনো জায়গায় আটকা পড়লে যেন ওইটার সলিউশনটা আমার কাছে থাকে। আমি আরে ফোন দিতেছে আল্লাহ। আমরা একটু শর্টকাট আপনাদের সাথে আলোচনা করি। আমরা আপনার এখন অবসরে যাচ্ছি, আমাদের কাছে আর ফার্মিং বিষয়ে কোনো রকম হেল্প পাবেন না। সেকেন্ড হচ্ছে আমি বর্তমানে কি করি আপনারা একটু জানেন, যেহেতু আপনারা সবাই আমাকে চিনেন। আমি মনে করেন যে বর্তমানে এই যে আমার ল্যাপটপ পারতেছেন দেখতে না পিছনে, আমি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, এই যে 12 ঘন্টা সময়, 12 ঘন্টার ভিতরে 8 ঘন্টায় আমার এই ল্যাপটপটার সামনে বসে থাকা লাগে আপনার। কারণ আমি যে শুধু আপনারা আমাকে ফার্মিং নিয়েই দেখেন শাকিল ফার্মিং এই একটা চ্যানেল এমন না, আমার আরও কয়েকটা চ্যানেল আছে, ওইগুলো ফার্মিং রিলেটেড না। এই জন্য আপনাদেরকে আমি কখনোই বলি না যে আমার অন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করেন বা ফলো দেন। আমার অন্য রিলেটেড কিছু ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আছে, ওইগুলো নিয়ে আমি কাজ করি। তার পাশাপাশি আমার কয়েকটা ব্যবসা আছে, আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে আমি যে শুধু আর যে সময় শাকিল ফার্মিং নিয়ে কাজ করছি শুধু একটার পিছনেই দৌড় পারি নাই, আমি ভবিষ্যতের কথা চিন্তা করে যে আমি এমন করে দৌড় পারতাছি, কত মানে কতদিন দৌড় পারবো, আমার কি এই দৌড় পারাটা ঠিক হচ্ছে, আমার ভবিষ্যৎ কি হবে, ভবিষ্যতে চিন্তা করে আমার সময় থাকতে মানে আমার ব্যবসা, আমি আল্লাহর রহমতে আমার কয়েকটা ব্যবসা আছে আলহামদুলিল্লাহ, আমার এখান থেকে ভালো আর্নিং হয়। তার পাশাপাশি এই যে আমি সকাল 10টা থেকে রাত 10টা, 12 ঘন্টা, তার ভিতরে 8 ঘন্টা যে ল্যাপটপের সামনে থাকি, যেহেতু অনলাইনে অনেক বছর ধরে কাজ করতেছি তো খুব ভালো করে জানি যে অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। মানে এটা বলেন যে ইউটিউবে যে একটা আর্নিং দেয় বা ফেসবুকেরটা আছে, এগুলোর আর্নিংটা কিভাবে কি করা লাগে। আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমি অনেক বছর কাজ করার পরে এখান থেকে কিভাবে কোন কন্টেন্ট দিলে কিভাবে আমি একটা আর্নিং করতে পারবো, এই জিনিসটাও আমার মোটামুটি একটা আয়ত্তে আসছে। তো এটা নিয়ে আমার সারাদিন থাকা লাগে। এই দিকটা টুকটাক আপনারা জানেন আমাদের নতুন একটা আমরা ব্যবসা দিছি পাহাড়ের পণ্য নামে। পাহাড়ের পণ্যটার মধ্যেও আপনার আমরা মুরগি নিয়ে কাজ করতেছি। এটা আমাদের একটা মানে সারা জীবনে একটা বিজনেস আমরা দাঁড়া করাবো। পাহাড় থেকে পাহাড়ি দেশি মুরগি যেগুলো আছে, পাহাড়ের বিভিন্ন আপনার পেঁপে বলেন, বেল, ঝুম চাষের যেই জিনিসগুলো আছে পাহাড়িরা পালন করে, ওইগুলো আমরা আস্তে আস্তে ঢাকায় নিয়ে আসবো। আমাদের ঢাকায় আপনার এই মুহূর্তে একটা দোকান, আরও দুইটা দোকানে আমরা দ্রুত আপনার ওই দোকানগুলোতে বসবো। তো এইগুলো নিয়ে প্রচুর ব্যস্ত। তাছাড়া যে অবসর নিতেছি অন্য কোনো কারণ এগুলো কোনো কিছুই না ভাই, আমি এইসবের পিছনে এত ব্যস্ত হয়েছি, এই জন্য আমরা মনে করেন যে শাকিল ফার্মিংয়ের কার্যক্রম বন্ধ করে দিছি। আপাতত আমরা অবসর ভাঙবো কিনা এটা ভবিষ্যতে থাকলো। আপাতত আপনারা শাকিল ফার্মিংয়ের কোনো রকম ফোন দেওয়া আল্লাহ রাস্তা ডিস্টার্ব করেন না, তাইলে সবচেয়ে বেশি খুশি হবো। ঠিক আছে, যদি ফোনও দেন আমরা লাইন দেবো ভাই কাইটটা, হয়তো বা আপনার খারাপ লাগবো, আপনি আমার বকবেন, এইটাই আর কিছু না। কিন্তু আমরা ফার্মিং নিয়ে আর কোনো রকম আলাপ আলোচনা করব না। এই ছিল আমাদের এইটার বিষয়ে লাইভ ছিল। 200 জন মানুষ শুনছেন, ভালো হয়েছে ভাই, অন্তত আপনারা তো জানলেন আমার বিষয়ে। আর যারা না শুনছেন একটু শেয়ার করে দেন যদি মন চায়, আরো কয়েকজনকে শুনে দেন। আর আমরা সন্ধ্যার দিকে দিয়ে ইউটিউব আর ফেসবুকে এমন একটা ভিডিও পাবলিশ করবো না। যতটুকু আমাকে দেখছেন এই দীর্ঘ যাত্রায় পুরা পোলট্রি সেক্টরে পুরো চেঞ্জ করেছিলাম আমি, মানে দেশি মুরগির যে সেক্টরটারে পুরাটা আমি চেঞ্জ করেছিলাম। খাঁচায় মুরগি পালন, এইভাবে মুরগি পালন, এইভাবে মুরগি পালন, আলহামদুলিল্লাহ আমি এগুলো করতে করতে শিখছিলাম। আপনাদেরকেও যতটুকু সম্ভব আমার মনে হয় এটা আমি বলতে পারি, পৃথিবীতে যদি ফার্মিং নিয়ে কোনো ইউটিউব চ্যানেল থাকে, শাকিল ফার্মিং চ্যানেলে যে পরিমাণ ফার্মিং নিয়ে তথ্য দেওয়া হয়েছে, একদম প্র্যাকটিক্যাল, একদম বাস্তব যে তথ্যগুলো দেওয়া হয়েছে, এইসব তথ্য পায়া যে কি পরিমাণ মানুষ উপকার হয়েছে, কি পরিমাণ মানুষ যে আমাদের ভিডিও দেখে লাভ করতেছে, আমরা কি পরিমাণ মানুষের যে আল্লাহর রহমতে স্বাবলম্বী করছি, এটা বলার বাহিরে।
তো এই ছিল, আর নিজের প্রশংসা বেশি না কই তাহলে এটা কেমন হয়ে যায়। আমার প্রশংসা আপনারা করবেন সারা জীবন, এটা আমি খুব ভালো করে জানি, কারণ আমার ভিডিও দেখে আপনারা অনেক উপকার পাইছেন। আমার নিজের লাইভ আমি নিজের দেখতাছি পিছনে, কিরে শাকিল কি কস। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। আর দেখা যায় অনেকেই প্রশ্ন করতেছেন ভাই, অনেক কমেন্টস করছেন উত্তর পান না, এই যে অবসরে গিয়ে গেছি আর জীবনে উত্তর পাইবেনও না। তো সবাই ভালো থাকবেন, আশা করি শীত আসতেছে, শীতে আপনারা একটু চেষ্টা করেন ম্যানেজমেন্ট ঠিক করতে। অলরেডি শীতে আপনার এই শীতে এখনো তো শীত পড়ে নাই, আমরা ঢাকাতে থাকি, শীত ওইরকম পাইতেছি না, বাট গ্রামে অলরেডি আমাদের কাছে নিউজ আসতেছে যে মুরগি ধরালতেছে ইন্ডি, তারপরে আপনার H5 H9 ধরালতেছে, মুরগি মাইরা একদম মনে করেন যে ছাপা করে লাগবো। তো আপনারা এই শীতের সময়ে চেষ্টা করেন যতটুকু সম্ভব ওই বায়ু সিকিউরিটি, জৈব নিরাপত্তাগুলো ঠিক রাখতে, জীবাণুনাশক স্প্রে দিয়েন, এগুলাই আপনার করেন। আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ আল্লাহর উপরে সবসময় বিশ্বাস রাখবেন। আপনার যতটুকু সম্ভব আপনার দ্বারা সেই কাজটা যেন ভাই আপনি ঠিক মতো কইরেন। অন্তত নিজের মনকে বুঝ দিয়েন যে আমি তো সব ঠিক মতো করছি, তারপরও আমার একটা ঝামেলা হয়েছে, এটার মানে আমি তো ছিলাম, আমি সর্বোচ্চ লেভেলে কাজ করছি, এখন একটা হয়ে গেছে গা, এটা আল্লাহ চাইছে হইছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বুঝতে পারছেন? তবে আপনারা আপনাদের মানে ফার্মিংয়ে আপনার জন্য কোনো রকম ঘাটতি না থাকে, এটা মনে রাখবেন। যদি আপনার ঘাটতি থাকে তাহলে তবে এটা আপনার দোষ, আপনার দোষে আপনার নিজের ক্ষতি হয়েছে। এই জিনিসটা যেন না হয় সেইভাবে ফার্মিং করার চেষ্টা করেন, ঠিক আছে? যত সম্ভব বায়ু সিকিউরিটি, জৈব নিরাপত্তা এগুলা ঠিক রাখেন। এই যে আমি একটা বিল্ডিং ঘরের ভিতরে আছি, ঠিক আছে, আমার মনে করেন যে ভাই শীত লাগে না, আমি রাত্রেবেলা ফ্যান সাইডা ঘুমাই, এই ঘরের মানে আবহাওয়াটা আমি এরকম ক্রিয়েট করছি। আপনার যে পরিবেশ, ওই পরিবেশে টেম্পারেচার যত রাখার কথা তত টেম্পারেচার রাখেন, বায়ু সিকিউরিটি ঠিক করেন, জৈব নিরাপত্তা ঠিক করেন, ঠিকঠাক মতো কাজ করেন, আপনার যেন ফার্মিংয়ের কোনো রকম ঘাটতি না থাকে সেইভাবে করার চেষ্টা করেন, ঠিক আছে? তাহলে ভাই আজকে আর এই বিষয় নিয়ে কয় মিনিট হয়েছে ভিডিও আল্লাহ জানে। তো এই ছিল আমাদের এটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। শাকিল ফার্মিং অবসরে চলে গেছে, দয়া কইরা আল্লাহর হস্তে ফোনে আর আমাদেরকে এই যে ভাই মুরগি মরে গেল, এইটা হইলো এইটা হইলো, ওই জিনিস জানা দরকার, এগুলো বিষয়ে যদি আমাদেরকে বলেন আমরা লাইন কেটে দেবো। আল্লাহ বকাবাজি করলে করলেন। ওকে, সবাই ভালো থাকবেন। আমারে আপনারা দেখবেন, আমার ইউটিউব চ্যানেল ফেসবুকে দেখবেন, কারণ ওইটা কন্টিনিউ আমরা করব, হয়তো একটু গ্যাপে গ্যাপে কন্টিনিউ করব, বাট আমাদের এই যে এনে যাওয়া হেনে যাওয়া, এটা করা ওইটা করা, ফোনে এটা করা, এগুলো একদম সারা জীবনের জন্য, সারা জীবন বলতাছি না এখনো, অবসরে আমরা যাচ্ছি, পরে চিন্তা পরে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।